Good evening বন্ধুরা, তো ইভিনিং থেকেই আজকে দীঘা ডে ওয়ান ব্লগটাকে স্টার্ট করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর বুঝতেই পেরে গেছেন আমরা দীঘাতেই এসেছি, ছোটোখাটো ট্রিপ। দীঘা বাঙালিদের মানে ওই যে হয় না দীপুদা, মানে বাঙালিরাই তিনটের মধ্যেই আটকে থাকে। তো ছোটোখাটো বলতে কোথায় যাব, তো দীঘাতেই চলে আসলাম। আর সকাল থেকে যা যা করলাম সব তো শেয়ার করলামই আপনাদের সাথে। আর এই ব্লগটাতে ইভিনিং থেকে কি কি করব না করব সবটাই দেখাবো। আর এখন আমি রেডি হয়ে গেছি। আর এখন পরেছি একটা জিন্সের প্যান্ট। হ্যাঁ, তো দেখাতে পারবো কিনা আমি জানি না, বুঝতে পারছি না, কেননা ঘরের আলোটা খুবই কম। হ্যাঁ, তো জিন্সের প্যান্ট পরেছি। আর এখন মা ওই ঘরে রেডি হচ্ছে। এখন আমরা একটুখানি বিচের ধারে যাব, একটুখানি ঘোরাফেরা করব। হ্যাঁ, এই যে মাও রেডি হয়ে গেছে। ওই যে মা, মা এটা নতুন ড্রেস পরেছে। কি গো মা, দীঘার জন্য? দীঘার জন্য মাকে একটা নতুন ড্রেস কিনে দিয়েছি। হ্যাঁ, আমরা সবাই কিনেছি, তো মা কেন বাদ যাবে, তো মায়ের জন্য কেনা হয়ে গেছে। তো ঘন্টুবাবু নিচে গেছে, আর আমরা এখন রুমের মধ্যে একটু সাজুগুজু করছিলাম। আর সেরকমভাবে সাজুগুজু কিছু করতেই পারলাম না, কেন বলুন তো, ঘরের এই রুমের লাইটটা এতটাই কম যে কি বলবো, কিছুই সাজতে পারলাম না। তো এখন যাই নিচে, চলুন একটুখানি বিচের ধারে একটুখানি ঘুরে আসি, কেননা ওয়েদারটা না একদম ভালো না। মা ছাতা নিতে হবে গো, ছাতাটা না এখানে আছে, দাঁড়াও দিচ্ছি। ছাতা নিতে হবে, কেননা ওয়েদারটা একদমই ভালো না, বৃষ্টি বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম যে একটুখানি চটপট করে গিয়ে একটুখানি ঘুরে চলে আসি, কেন এরপরে যদি জোরে বৃষ্টি নেমে যায় না তাহলে আর ঘুরতে পারবো না। আর ঘন্টু বাবা কিন্তু আজকে খুব আনন্দ করেছে, খুব মানে ফার্স্ট টাইম মানে এতটা এক্সাইটেড ও কি বলবো। এই জন্য বলে বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু এদিক ওদিক কোথাও ঘুরতে নিয়ে গেলে বাচ্চারাও ভালো থাকে, সবাই ভালো থাকে। তো যাক, এখন একটুখানি যাই, চলুন আপনারাও চলুন একটু বিচের ধার থেকে। আর চুলটাকে না একটুখানি বেঁধে নিলাম, কেন এত হাওয়া না, হাওয়াতে পুরো জটে জট পেকে যাচ্ছে। এমনিতেই যা চুল উঠছে, জট ছাড়াতে ছাড়াতে না আরও চুল উঠে যাবে। তো একটা এরকম করে বেঁধে নিলাম। তো চলুন এবার বিচের ধারে গিয়ে কি করছি না করছি সব শেয়ার করছি। তো এই যে বেরিয়ে পড়লাম। তা আমাদের হোটেলটা এমনই একটা জায়গায় না, এই যে সামনের গেটটা দিয়ে বেরোলে একদমই কাছে পড়ে বিচটা, মার্কেটটা। আর যদি পিছনের গেট দিয়ে যাওয়া যায় তাহলে তো কি বলবো, একদমই মানে কি বলবো একদম কাছে। তো এই দেখুন এই সাইড থেকে পাশে যে অন্ধকারটা, এটাই কিন্তু সমুদ্র। তো মা আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বেশিটা ইচ্ছে ছিল জানেন তো অনেকটা দূর মানে গিয়ে আর কি মার্কেটগুলো দেখাবো, একটুখানি শেয়ার করব। খুব সুন্দর করে দীঘাটাকে সাজানো হয়েছে, সাজিয়েছে আর কি।
সরকার। কিন্তু কি বলুন তো, মানে শেয়ার করতে পারলাম না, কেন একটু দূর যাওয়ার পরেই না মেয়ের একটু পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো। আসলে সকাল থেকে একটু অনিয়ম হচ্ছে তো, খাওয়া দাওয়ার একটু এদিক ওদিক হয়ে গেছে, তো হয়তো ওই অনিয়মের জন্যই পেটে ব্যথাটা শুরু হয়ে গেছে। আর এই দেখুন রাতের সমুদ্র, সমুদ্র যেন নিজের গতিতে বয়ে চলেছে। এগুলোই না দেখতে ভালো লাগে, কিন্তু ওই যে থাকতে পারলাম না, মেয়ের পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো, তাই জন্য বাড়ি চলে আসতে হয়েছিল, মানে রুমে। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে ও খাচ্ছে লুচি পুরি, মেয়ে খাচ্ছে লুচি পুরি, আর মা আর আমি খাচ্ছি উত্তাপাম। হালকাই ব্রেকফাস্ট করছি, কেন বলুন তো, কেননা জানেনই আগের দিন মেয়ের পেটে ব্যথা হচ্ছিলো, আর হালকা ফুলকা খেলে আমাদের সবারই একটু গ্যাস অম্বলের সমস্যা, ওই জন্য আমরা একটু হালকা ফুলকাই খাচ্ছিলাম। খেয়ে জানি যে এবার বিচের ধারে যাব, গিয়ে সেখানে যদি অন্য কিছু খাই তো খাবো। তো সকাল সকাল চলে এসেছি কোথায়, এখন আমরা আছি সুইমিং পুলের কাছে। তো ঘন্টু বাবা খালি গায়ে হয়ে রয়েছে, আর ওই যে আরেকজন ওখানে নেমে পড়েছে। আর ঘন্টু তুমি নামবে না? নামবে নামবে নামবে। আর এক দেখালামই কি ব্রেকফাস্ট করলাম, সকাল সকাল ব্রেকফাস্ট করা হয়েও গেছে। এখন হুম এখন নামবো এখানে একটুখানি, তারপরে যাব বিচে। আর আজকে আর কোনো কিছু মেকআপ টেকআপ কিছুই করিনি, যা আছে সেরমভাবেই চলে এসেছি। তো সাথে থাকুন বন্ধুরা। আর কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কেননা কালকে মেয়ের একটু পেটে ব্যথা করছিল, কেন সারাদিন একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছিল বলে পেটে ব্যথা করছিল, আর ভিডিও সেরমভাবে করতে পারিনি। তো আজকে আশা করছি হোপফুলি আজকে সব কিছু ঠিকঠাক থাকবে আর সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ও ঘন্টু তুমি যাবে? কোথায় যাবে? সবাইকে গুড মর্নিং বলে দাও, হাই করে দাও, হাই করে দাও। আর ঘন্টু বাবারও ব্রেকফাস্ট হয়ে গেছে। ঘন্টু বাবা কি খেয়েছে? দুধ বিস্কিট খেয়ে নিয়েছে। আর ঘন্টু বাবার ফিডিং বোতল আনতে ভুলেই গেছি আমরা, এতই তাড়াহুড়ো করেছি, ঘন্টু বাবা এমনি এমনি খেয়ে নিয়েছে। এটা হোটেলের সাথেই এই বিচ ইয়েটা সুইমিং পুলটা, বিচ বলতে যাচ্ছি, সুইমিং পুলটা। ওমা হুম কেমন লাগছে? ভালো লাগছে?
কি কি বলছে? কোথায়? না ভাটা হোক তবে যাবেন। দাঁড়ান,
এই যে এখানে মুখ ভেজকে বসে রয়েছে,
একটা কি ফেললো?
আর ওই যে ঘন্টু বাবা এক রাউন্ড সাউন্ড হয়ে গিয়ে ভেজ মায়ের কাছে বসে রয়েছে। ও মা, কেন রাগ করেছে কেন মানু?
সমুদ্রতে যাবে, সমুদ্রে এখন প্রচুর ঢেউ এসছে, ওই জন্য যেতে দিচ্ছি না বলে রাগ হয়েছে।
হ্যাঁ দেখি রাগের মুখটা একটু, দেখি রাগের মুখটা। এই যে রিল্যাক্সে। কি গো, অশান্তিকে নিয়ে এসে কেমন ফিল হচ্ছে? হ্যাঁ
লোকেরা মুখ দেখেই বুঝে যাবে, লোকেরা মুখ দেখেই বুঝে যাবে কিরকম ফিল হচ্ছে।
দেখি মুখটা দেখাও। এখন কিন্তু পুরো জোয়ার, একদম পুরো জোয়ার, পুরো একদম হাই অ্যালার্ট করছে। এই দিকটাতে নামতেই দিচ্ছে না, এই দিকটাতে পুরো নামতেই দিচ্ছে না। নামতে গেলে ওইখানটাতে যেতে হবে, তার জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি না বলেই ওর এখন বিরক্তকর হচ্ছে। আর এখন এই যে বসে রয়েছি,
এভরিডে is
এই যে এটা হচ্ছে প্রন ফ্রাই, আর ও খাচ্ছে টুনা ফিশ। টুনা ফিশ কেমন কি গো?
ভালো।
ভালো জোয়ার, এইখানটাতে সামনেই করতে হবে, প্রচুর জোয়ার,
বোল্ডার গুলো তো ভয়, কোথায় বোল্ডার না আছে।
ভালো জোয়ার আছে, প্রচুর জোয়ার। হ্যাঁ তো দেখলেনই বিচে গেছিলাম আমরা সবাই মিলে, কিন্তু ওখানে এখন এতটাই হাই টাইড, মানে এতটা জোয়ার আর জল এত মানে বেশি ঢেউ, তো বাচ্চাকে নিয়ে নামাটা না এখন একটু রিস্ক হয়ে যাবে। তাই জন্য এখন ভাবলাম যে এখন হোটেলের পুলটাতে একটু আমরা আনন্দ ফুর্তি করে নিই। আর মেয়ে একটু বায়না করছে, ও একটু জেদ করছে, হুম আনন্দ করতে গেছে তো ওখানে নামতে পারছে না, তাই জন্য আমরা আবার ব্যাক করলাম। তো এখানে দেখুন না ঘন্টু বাবা কিছুতেই নামতে চাইছে না, তো যা গিয়ে এখানে কিছুক্ষণ আনন্দ একটু করে নিই, তারপরে না একটুখানি ভাটা আসলে তারপরে যাব। আর মা ওখানে বসে রয়েছে, কেন আমরা কেউই নামতে পারিনি। তো এখানে অনেকক্ষণ ধরে আমরা টাইম কাটিয়ে তারপরে আবার গেছিলাম। আর দেখুন কি সুন্দর লাগছে ওদেরকে, ওরা এত মজা করছে না কি বলবো।
গুড ইভিনিং বন্ধুরা। আর ননিরা দেখুন দীঘাতে এসে সুন্দর সেজে নিয়েছে। কেন বলুন তো, আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল, থার্টিন জুলাই একটু স্পেশাল দিন, তাই জন্য ননিরা খুব সাজুগুজু করে নিয়েছে। আর কেন স্পেশাল সেটা একটু পরেই জানতে পারবেন। তো আমি একটু ঘুমিয়েছিলাম, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারবেন। আর ঘুম থেকে উঠে এদের কাণ্ড দেখুন।
না, বার্থডে ওমেন গার্ল তো বলা যাবে না আর। এখানে এসে, এদিকে এদিকে এসে, এদিকে এসে, এখানে নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
নামতে হবে না, নিচে এখানেই করে নেবো।
পা ফা থাবা টাবা মেরে দেবে মামকে চলে গেল কি রে? যা আমি তুলি ছেড়ে দে।
না, আমি তুলছি।
তুই কাজ তুই কাজ তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sharmistha, happy birthday to you. বল বে বল, তারপরে জোরে।
Happy
এটা ছাড়ো।
May God bless you.
birthday, God bless you.
হাততালি হাততালি হাততালি, ক্ল্যাপ। ও দাও দাও এখন
Happy birthday, dear Ma.
ভালো লেগেছে।
Happy birthday to
তো ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতন টাটা।